অনু অনিককে রানীর গয়না চুরি করতে দেখে বলে, এসব কি? উত্তর দাও, আমি তো বিশ্বাস করতে পারছি না তুমি এই বাড়ি থেকে রানীর গয়না চুরি করছো। অনিক বলে, চুরি করেছি বেশ করেছি, এখন এখান থেকে চলো, না হলে বড় ঝামেলায় পড়ে যাব। অনিক বলে, মার্কেটে আমার 3.5 লাখ টাকা দেনা আছে, এগুলো রাখতে গেলে বিপদে পড়ে যাব। অনু বলে, তোমাকে রাখতে হবে না, আমার কাছে দাও, আমি রাখবো। অন্যদিকে দেবযানী আর রিতম দুর্জয়কে বলে, আমরা চারজন এখন আইসক্রিম খেতে যাব। দুর্জয় বলে, ওর যে অবস্থা, এ অবস্থায় আইসক্রিম খেলেও ঠান্ডা লেগে যাবে। দুর্জয় রানীকে বলে, আমার স্বপ্ন ছিল আমি বড় ডাক্তার হয়ে সুনাম কামাবো, অনেক টাকা আয় করে সবার স্বপ্ন পূরণ করব। আর এখন দেখো তার সকল স্বপ্ন ইচ্ছে তাসের ঘরের মতো ভেঙে গেছে। যত চেষ্টা করো আমি আর আগের মতো হাসি খুশি থাকতে পারবো না। এই বলে দুর্জয় সেখান থেকে চলে যায়। পরের দিন শুক্লা রানীকে বলে, কাল তোমার পঞ্চম সাত 12টার সময় রেডি থেকো, শুভ সময় পেরিয়ে গেলে আমি কিন্তু তুলকালাম করে ফেলবো। দুর্জয় এসে রানীকে বলে, মা যখন বলছে কালকে তুমি কলেজে যাবে না, বাড়িতে থেকে ভালোভাবে তোমার অনুষ্ঠানটা ভালোভাবে শেষ করবে। তারপর দুর্জয়ের বাবা দুর্জয়কে বলে, দুর্জয় তোর ট্রায়াল কোন দিন? অনিক বলে, পেপারে দিয়েছে আগামী সপ্তাহে তাদের ইন্টারনাল ট্রেডিং। তখন রানী বলে, তাহলে তো এখনো 7 দিন সময় আছে, তোমরা দেখো দুর্জয়ের কোনো শাস্তি হবে না। তারপর দুর্জয়ের মা রানীকে বলে, কলেজ থেকে ফিরে তোমার গয়নাগুলো আমাকে দিও, পালিশ করাতে হবে তো, কালকে তুমি সেগুলোই পরবে। একথা শুনে অনুর হাত থেকে গ্লাস পড়ে যায়। অনু মনে মনে ভাবে, এবার তোমার কি হবে অনিক, আমি কিভাবে তোমাকে বাঁচাবো, সবাই তো এবার তোমাকে চোর বলবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যেন তোমাদের রানী সিরিয়ালের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ সবাইকে।